আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি মতিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই আজকে দেখা যায় অনেক ভাই অনেক স্পেশাল স্পেশাল ভাই মিক্সারের কালেকশন বা হেডের কালেকশন ভাই, এটা কি সব স্পেশাল ভাই?
আমাদের নতুন কিছু মাল আসছে, মিক্সচার হেড এবং নেট, যা বাংলাদেশে এর আগে এত পরিমাণ আসে নাই এবং আশা করি খুব ভালো একটা রেটে আমাদের কাছে মালগুলো পাবেন।
ভাই এটা কি লাইট জ্বলে নাকি এরকম কালার ভাই?
এটা লাইট জ্বলে, এটা ডিজি প্লাস কোম্পানির, দেখেন ডাইরেক্ট খোদাই করে লেখা আছে, এবং ছয়টা অক্সিলারি সহ।
জি, এটা দোনো পাশে লাইট জ্বলবে।
হ্যাঁ, দুই সাইডেই লাইট জ্বলবে, অন্ধকারে দেখতে পাবেন ছয়টা অক্স সহ।
জি ভাইয়া।
এটা বারো চ্যানেল ডাবল ভয়েস প্রসেসর, ছয়টা অক্সিলারি সহ। যারা ভাড়া দিবার নিবার চান তারা তিন পেয়ার মনিটর অনায়াসে ব্যবহার করতে পারবেন। মালটা খুব ভালো। এটার বারো, ষোলো, চব্বিশ আমাদের কাছে তিন কোয়ালিটি মাল আছে। সময় স্বল্পতার কারণে একটা মালই দেখাইলাম। এটা ডাবল ভয়েস প্রসেসর, আপনাদের রেটের সম্বন্ধে ধারণা দিয়ে দিব। এবং পিছনের কোয়ালিটি দেখেন,
ওরে ভাই।
পিছনের কোয়ালিটিটাও খুব ভালো, লুকটা খুব ভালো।
জি ভাইয়া।
এটা মাত্র তিরিশ হাজার টাকা বারো চ্যানেল। আর এটার ষোলো চ্যানেল আছে, এটা হলো বত্রিশ হাজার টাকা। ষোলো চ্যানেল, ষোলো চ্যানেল বত্রিশ হাজার টাকা। তারপর সাবের গ্রুপ আছে ডাবল, হ্যাঁ ডাবল সাবের গ্রুপ আছে, double voice processor, M P three U S B, Bluetooth, double master, এবং এই যে অক্স ছয়টা, এটা তো বললাম।
ডাবল সাব। ওরে ভাই। জি
এগুলো সবই আমাদের কাছে ভালো কোয়ালিটি পাবে। এই মালগুলো আছে আমাদের কাছে। আপনি লোকা বারো চ্যানেলের রেট দিলাম আপনার তিরিশ হাজার টাকা, ষোলো চ্যানেল বত্রিশ হাজার টাকা, চব্বিশ চ্যানেল আটচল্লিশ হাজার টাকা। তারপরও আসবেন, যদি পারি কিছু ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নাই, ঠিক আছে। তারপর অন্য মাল দেখাইতেছি, এটা বাদ দিয়া
ভাই, ডিজে প্লাস থেকে ভাই মানে কত থেকে কত চ্যানেল পর্যন্ত আছে আপনার কাছে?
আমাদের কাছে বারো, ষোলো এবং চব্বিশ চ্যানেল এই মালটা আছে অ্যাভেলেবেল পাবেন এখন, আলহামদুলিল্লাহ মাল আছে।
জি জি ভাইয়া।
তারপরে যে এক্সম্যানটা দেখেন, এক্সম্যান, এটা এক্সম্যান নামে পরিচিত, সবাই চেনে।
এক্সম্যান। জি ভাইয়া।
এটা আমাদের কাছে কিছু মাল আছে। এটা আপনার হলো গা, এটা দেখেন এক্সম্যান, প্রতি চ্যানেলে লাইট আছে, হ্যাঁ লেভেলিং লাইট প্রতি চ্যানেলে আছে।
এক্সম্যান লেখা উঠবে, লেভেলিং লাইট থাকবে
এটা স্টুডিও প্রসেসর, তিনশো আশিটা কোয়ালিটি হবে এই প্রসেসরটা, হ্যাঁ তিনশো আশিটা কোয়ালিটি হবে।
তিনশো আশিটা।
এটা মাত্র আপনার হলো গা ষোলোটা ষোলোটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, কম নাই, ষোলোটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
জি
এটা মাত্র আপনার হলো গা বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার।
এত বড় একটা মিক্সচার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ভাই এই এক্সম্যানের ভিতর ভাই কি কি মডেল আছে?
এক্সম্যানের ভিতরে মাত্র ষোলো চ্যানেলে আছে, চব্বিশ চ্যানেল এখন আনি নাই, আনলে পরবর্তীতে ভিডিও দিব।
জি জি ভাইয়া।
তারপর আমাদের এখানে দেখেন এই যে এই মালগুলো আমাদের নিজস্ব আনা, ডিজে প্লাসে সাত হাজার এক আছে, ফোর জিরো এইট জিরো আছে, ডিজে প্লাসে দশ হাজার এক আছে, আজকেও বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
ডিজিটাল আছে। জি জি
তারপর সিএ ফিফটি আছে, যদি কারো লাগে হাই রেঞ্জের সেট এই দুটা পঞ্চান্ন হাজার টাকা ধরবো, দুটোটাই একই রেট।
জি
আর এটা হলো গা বত্রিশ হাজার টাকা, দুটোটা একই রেট। যদি কারো লাগে যোগাযোগ করবেন।
একটা
তারপরে এই যে বারো চ্যানেল ডিজে প্লাসের মিক্সচার আমাদের কাছে আছে সতেরো হাজার টাকা মাত্র পাইকারি রেট, এটা কোনো কম হবে না, সতেরো হাজার টাকা হোলসেল রেট।
ভাই সাইডের লুকটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, লাইন লুকটা অনেক সুন্দর। তারপর আরও মাল আছে, আমরা দেখাইতেছি, আপনারা দেখেন, লাইনে থাকেন। এটা নিয়ে যান। তবে এই মালটা মাঝখানে ছিল না, অ্যাভেলেবেল ছিল না।
এই মালটা
হ্যাঁ, মালটা নতুন করে আসছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার লুকও অনেক ভালো, ডাবল ভয়েস প্রসেসর, পিছনের মডেলটা দেখেন, প্রতি চ্যানেলে লেভেলিং লাইটিং আছে এবং রেকর্ডিং আছে। এটা একটা প্লাস পয়েন্ট, এটা রেকর্ডিং সহ। হ্যাঁ, যে কোনো,
মানে যে কোনো ওয়াজ বা কনসার্ট এটা করলে অটো রেকর্ডিং হয়ে যাবে।
হ্যাঁ, অটো রেকর্ডিং, পেনড্রাইভ ঢুকাইয়া রেকর্ডিং পুশ টিভি দিলেই রেকর্ড হতে থাকবে, কোনো ঝামেলা নাই। হ্যাঁ, অক্সিলারি এটা তিনটা, সাবের গ্রুপ আছে দুইটা, double voice processor, double master.
জি ভাইয়া,
এটা ষোলো আছে, বিশ আছে, চব্বিশ আছে, বত্রিশ আছে।
জি
এটা তিন কোয়ালিটি, চার চার কোয়ালিটি আমাদের কাছে আছে, চারটা কোয়ালিটি আছে।
জি ভাইয়া,
ষোলো চ্যানেলের দাম হলো গা একত্রিশ হাজার টাকা, আর বিশ চ্যানেলের দাম হলো গা আটত্রিশ হাজার টাকা, চব্বিশ চ্যানেলের দাম হলো গা চল্লিশ হাজার টাকা, আর বত্রিশ চ্যানেল আছে পঞ্চান্ন হাজার টাকা, বত্রিশ চ্যানেল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ভাই, এইসব যে মিক্সারের কালেকশন দিচ্ছে ভাই, এটা কি পার্টস পাতি কি আপনার কাছে অ্যাভেলেবল পাওয়া যায়?
এটা নষ্ট হলে যে কোনো পার্টস আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
জি ভাইয়া, এটা
কোম্পানির সাথে আমাদের সাথে ব্যবসা আছে, হয়তো একটু সময় নিব, কিন্তু মাল ঠিক হবে, মাল আমাদের কাছে পাবেন।
ভাই আবার অনেকে আবার কমেন্ট করে বা বলে ভাই যে ভাই যে মিক্সার দেখান ভাই, এইসবের পার্টস পাতি অ্যাভেলেবল বাংলাদেশে পাওয়া যায় না, সেক্ষেত্রে সমস্যা হলে
না না না, আমাদের কাছে আমার থেকে যেটা নেবেন এটা আমি এনে দিব, এটা কথা দিলাম।
হ্যাঁ আপনার কাছ থেকে জেনে নেবেন, এটা আপনি আনিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এনে দিব, এটা নিয়ে যান, এটা চল। তারপর এই যে একটা মাল আছে আমাদের কাছে ছোট্টর ভিতরে খুব সুন্দর,
ওরে ভাই, এটা কি দেখাইতেছেন? এটা আরো অনেক সুন্দর লাগে ভাই লুকটা।
ছোট্টর ভিতরে অনেক সুন্দর। এটা বারো চ্যানেল, তেরো হাজার টাকা দাম, ভয়েস প্রসেসর সহকারে। নিরানব্বইটা কোয়ালিটি হবে, সাউন্ডের কোয়ালিটিটা নিরানব্বইটা কোয়ালিটি হবে।
নিরানব্বইটা
এটার ভিতরে আপনার দশ চ্যানেল আছে, ছয় চ্যানেল আছে। দশ চ্যানেলের দাম এগারো হাজার টাকা, ছয় চ্যানেলের দাম নয় হাজার টাকা।
নয় হাজার টাকা করে,
নয় হাজার টাকা ভয়েস প্রসেসর সহ। এবং সাইজটা দেখেন খুব সুন্দর, মালটা অনেক ছোট্টর ভিতরে অনেক সুন্দর।
মানে ছোট্ট ভিতর সুন্দর,
এক পেয়ার দুই পেয়ার মাল যারা চালাই পারছেন এটা নিশ্চিন্তে নিতে পারেন, মাল অনেক ভালো। এবং আপনি বারো ব্যান্ডের একটা ইকুলোজারও এরা দিয়ে দিছে,
বারো ব্যান্ডের। ওরে ভাই,
ঠিক আছে। খুব সুন্দর মাল আমাদের কাছে আছে। তারপর এটোজের দোকানে অনেক আইটেম আছে। এই এই যে দেখেন টেকগুলা আমরা চায়না থেকে ডাইরেক্ট আনছি। তারপরে এই যে মনিটরের হোলটা, এটা চায়না থেকে ডাইরেক্ট আসছে।
জি
তারপরে এই যে হ্যান্ডেল, এটা চায়না থেকে ডাইরেক্ট আসছে। এগুলো এরকম অনেক মাল আছে। তারপর আপনার উল্টা দিকে দেখেন এই যে সাপ আছে, বইয়ের সাপ।
বইয়ের সাপ ভাই,
এটা সাপের ভিতরে এটা ইন্ডিয়ান, এটা দেখেন এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান নেট।
এটা ইন্ডিয়ান নেট।
পাশাপাশি চায়না নেটের মাল আছে, দেখেন
ওরে ভাই, তো দৌড়াই দেখাইতেছি ভাই।
দোনোটাই দেখেন। চায়না নেটটা অনেক সুন্দর, যারা বাস্তবে দেখবেন ক্যামেরা অত ক্লিয়ার আসে না, চায়না নেটটা অনেক সুন্দর।
জি,
এবং চায়না নেটটা চতুর্দিকে বাস, মালটা অনেক মোটা এবং কোয়ালিটি সম্পূর্ণ। যারা দেখবেন দুটো এক জায়গায় রাখলে আপনারা বুঝতে পারবেন, দেখবেন আশা করি ওইটাই পছন্দ হবে, একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্টই ওইটা পছন্দ হবে।
এটা ফিনিশিংটা অনেক ভালো ভাই, মানে কাছ থেকে দেখলে ফিনিশিংটা ভালো, আর এই ইন্ডিয়ান নেটটার মানে ফিনিশিংটা তো একটা ভালো না, একটু উল্টা পাল্টা একটু দেখা যায়।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমাদের কাছে হিউজ পরিমাণ সাবের বক্স আছে, যে কোনো মাল লাগলে আমাদের কাছে আসবেন। এবং সাবের নেটগুলো আপনাদের দেখাবে, কিছু কিছু নেট আছে, এই নেটগুলো একটু দেখা যেত। আমাদের কাছে স্পিকারগুলো আছে, দেখান।
পাঁচ ইঞ্চি কয়েলের, ছয় ইঞ্চি কয়েলের এবং চার ইঞ্চি কয়েলের হিউজ পরিমাণ স্পিকার আমাদের কাছে আছে, যাদের লাগবে আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা সাপের নেট, এটা তিনটা মডেল একটা বক্সই লাগবে। দেখেন যাদের যেটা যাদের যেটা পছন্দ ওইটাই দেওয়া যাবে।
জি।
দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর, এবং সাইডে বাজ আছে, যার কারণে ল্যাক ল্যাক করবে না।
ওরে ভাই ফিনিশিংটা তো অনেক সুন্দর রে ভাই। জি
একটা ইন্ডিয়ান নেট ধরলে আপনি বুঝতে পারতেন ওটা ল্যাক ল্যাক করে, কিন্তু এটা ওরকম করবে না।
জি
এই দেখেন একটা ইন্ডিয়ান নেট ধরেই দেখাই দিলাম, এটা এটা কেমন করতেছে।
মানে এক লাখ করবে না। জি
আর এটা কোনো স্টেট, কোনো লড়াচড়া নাই, ঠিক আছে।
স্টিল থাকে। জি ভাইয়া, ভাই কেউ যদি শুধু নেট নিতে চান, নেটের জোড়া কত করে পড়বে ভাই?
নেটের জোড়া ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার টাকা একবার ফিক্স। যদি কেউ নিতে চায় চায়না নেট, কোনো ভেজাল নাই, জং আসবে না।
জি এটা চায়না নেট।
সেম সেম, এটা আরও হেভি করছে ওই চায়না নেট, এটা একদম আপডেট, খুব সুন্দর।
ওরে ভাই এটা তো একবার নতুন কালেকশন রে ভাই।
লাগাইলি যারা লাগাবে তারা বুঝতে পারবে, মালের ফিনিশিং, গেট আপ সব দিকে অনেক সুন্দর।
মানে এটি হলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া, ঠিক আছে।
জি ভাইয়া।
তারপরে যে ইভি, এটা ফুল লেন্সের নেট আমাদের কাছে আছে, এটা মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
জি পাঁচ হাজার টাকা করে জোড়া হবে।
এটা চাইনিজ নেট, এটা ইন্ডিয়ান না।
চাইনিজ, চাইনিজ হবে।
তারপর এই যে এটা আছে, এটাও পাঁচ হাজার টাকা জোড়া, এটা চাইনিজ, ইন্ডিয়ান না,
হুম সম্পূর্ণ চাইনিজ দেখেন।
চাইনিজ। হ্যাঁ, এটা দুটা মডেল হয়, এটা আঠারো আছে, যদি কারো লাগে যোগাযোগ করবে, এটা ছয় হাজার টাকা জোড়া।
জি ওরে ভাই
আসলে একটু ডিসকাউন্ট দিব। আঠারো দুইটা মডেল আছে, দেখেন এই যে আর একটা মডেল। হ্যাঁ, আমাদের কাছে মাল আছে আলহামদুলিল্লাহ।
আর একটা মনে।
তারপরে এই যে ক্যাপটিংয়ের বক্স আছে, এক জোড়া ফিটিং, ডাবল হাইট টুইটার দেওয়া, এটা আপনি দেখান,
জি ভাই এটা পুরো ফিটিং কত দিচ্ছেন?
পুরো কমপ্লিট অষ্টআশি হাজার টাকা। একটা ফোর ফোর এসি টুইটার, একটা চৌচল্লিশ পয়েন্ট ফোর টুইটার এবং দুইটা আঠারো inch speaker, টার্বো কোম্পানির একদম ফুল সেট আপ আপনারা নিতে পারবেন অষ্টআশি হাজার টাকা হলে, কভার সহ, সাথে জিন্স কভার একদম ফ্রি।
জি আঠাশ। জি একবারে ফিটিং। যারা ফিটিং বক্স নিতে চান অবশ্যই চলে আসতে পারেন প্যাকেজের ভিতরে। এবং ভাই কেউ যদি ভাই মনে করেন এক লক্ষ টাকা যদি প্যাকেজ চায়, মানে সেটা তো করা যাবে।
হ্যাঁ, সেভাবে করা যাবে। এক পেয়ার ফুল লেন্স পনেরো ইঞ্চির এবং দেখা যাব এক পেয়ার ফুল লেন্স, একটা ফোর জিরো জিরো হেড, একটা মিক্সচার সহ এক লক্ষ টাকার ভিতরে হয়ে যায় কমপ্লিট, কমপ্লিট করে নিতে পারবেন।
জি মানে কমপ্লিট করে নিতে হবে ভাই। আর এই পাশে এটি কি ভাই? এটি
এটি মিক্সচার স্পিকার কার্টুন করা বিভিন্ন, তারপরে যে সাব আছে, ভ্যারাইটিস মাল আছে আমাদের কাছে, চলে আসবেন, পাইকারি পাবেন আলহামদুলিল্লাহ, রেটও কম পাবেন, মালও ভালো পাবেন, এটুকু বলতে পারি।
জি
চায়না সিঙ্গেল সাব, এটা চার হাজার টাকা জোড়া মাত্র, China net single sub, সিঙ্গেল সাবের জন্য।
single সাপের জন্য।
হ্যাঁ।